কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা জানি যে রাবণ কত শক্তিধর ছিল। সেই রাবণকে কিন্তু কিষ্কিন্ধার বানরদের রাজা বালি নাকানিচুবানি খাইয়েছিল সমুদ্রের জলে। সেই কাহিনী বলবো তোমাদের। একবার রাজা রাবণ দিগ্বিজয় করতে বের হয়েছিলেন। বিভিন্ন দেশ জয় করে তিনি কিষ্কিন্ধায় এলেন। কিষ্কিন্ধায় এসে কিষ্কিন্ধার রাজা বালির সঙ্গে তার দীর্ঘদিন যুদ্ধ হলো। একদিন ক্লান্ত বালি সন্ধেবেলায় সমুদ্রের জলে সন্ধ্যা আহ্নিক করছে, আর রাবণ হঠাৎ করে পেছন থেকে তাকে আক্রমণ করলো। বালি কিন্তু তার সন্ধ্যা আহ্নিক ভাঙল না, সে পেছন থেকে লেজ দিয়ে জড়িয়ে ধরল এবং সে এদিকে সন্ধ্যা আহ্নিক করছে আর অপরদিকে লেজ দিয়ে ক্রমাগত সমুদ্রের জলে চোবাতে লাগলো। সে চারটি সমুদ্রের জলে সন্ধ্যা আহ্নিক করেছিল আর তার লেজে জড়িয়ে রাবণ রাজাকে দীর্ঘক্ষণ চুবিয়েছিল। রাবণের তাতে মারা যাওয়ার মতো অবস্থা। শেষে বালি দয়া পরবশ হয়ে রাবণকে ছেড়ে দিয়েছিল। সেই থেকে রাবণ কোনোদিন আর কিষ্কিন্ধার রাজ্যের দিকে হাত বাড়ায়নি। কিষ্কিন্ধার রাজা বালির ছিল এমন পরাক্রম। সেই বালিকে কেন রামচন্দ্র হত্যা করেছিল সেই কাহিনী বলবো আমি আমার অন্য একটি ভিডিওতে। আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।